আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র সোমবার রাতে কষ্ট করে একটি দোয়া যদি মাত্র একবার করেও পড়েন, আল্লাহ তাআলা আপনার গোপন গুনাহগুলো মাফ করে দেবেন, আপনার মনের নেক আশাগুলো পূরণ করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট্ট দোয়া, নিয়ম মেনে আমলটি করবেন, তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে দিনী ভাই বোনেরা, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। কারণ সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয় বা উপস্থাপন করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। এই সোমবারের রাতে আমরা যদি একটি আমল, ছোট্ট একটি দোয়ার আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও ইনশাআল্লাহ মাফ করে দেবেন, আমাদের গুনাহ ইনশাআল্লাহ ক্ষমা করে দেবেন। রাতের ইবাদত ও রাতের দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদা ও সম্মানের দিনী ভাই বোনেরা। এই রাতের দোয়া ও ইবাদতে তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ ফেরত দেন না, বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে বা ক্ষমা চায় বা দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন, তাকে ক্ষমা করে দেন এবং তার মনের নেক আশা পূরণ করে দেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজও আদায় করে নেয়, তবে সে নামাজও কবুল করে নেন। সুবহানাল্লাহ। বুখারী মিশকাত শরীফের একটি হাদিস। তাই আমরা চেষ্টা করব দিনী ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই সোমবার রাতে কষ্ট করে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে তাহাজ্জুদের সময়, অর্থাৎ রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে দুই রাকাত নামাজ আদায় করে মনের নেক আশা পূরণের জন্য এই ছোট্ট দোয়াটি এবং গুনাহ মাফের জন্য এই ছোট্ট দোয়াটি অন্তত একবার করে পাঠ করব, দরুদ ও ইস্তেগফার পাঠ করে। আমরা শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়ে গুনাহ করে ফেলি, কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজই হলো তওবা করা। আর তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। বলা হয়েছে, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই তওবার যে দোয়াটি দেখাচ্ছি, এই দোয়াটি কম করে হলেও একবার পাঠ করবেন।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে অন্তত একবার পাঠ করবেন। হে আমার রব, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এবং মনের নেক আশা পূরণের জন্য আপনারা বিভিন্ন মাধ্যম গ্রহণ করেছেন, কিন্তু মনের নেক আশা পূরণ হয়নি, তারা আজকের এই আমলটি করে দেখুন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলেই আপনার মনের নেক আশা পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। তাই তওবা বেশি বেশি পড়ে এই ছোট্ট দোয়াটিও আমরা কম করে হলেও একবার পাঠ করব মনের নেক আশা পূরণের জন্য। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। এই দোয়াটি অর্থাৎ ইসমে আজমের এই দোয়াটিও একবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার মনের নেক চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে সবিনয় তুলে ধরবেন, আপনার গুনাহের জন্য মাপ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়া ফিরাবেন না। সোমবার রাতে শেষ রাতে অর্থাৎ তাহাজ্জুদের সময় অর্থাৎ বাংলাদেশের সময় রাত 3টা থেকে ফজর আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠে দুই রাকাত নামাজ আদায় করে দরুদ ও ইস্তেগফার পড়ে দোয়াগুলো পড়বেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মনের নেক আশা পূরণ করে দিবেন। যদি এই সময় পড়তে না পারেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে অর্থাৎ এশার নামাজের পরেও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা প্রত্যেকেই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখুন, অথবা যারা করার মনে মনে নিয়ত করতেছেন শুধু নিয়ত করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সওয়াব দান করে থাকেন। তাই সহজ কাজটুকু করে ফেলুন, অন্তত নিয়ত করে ফেলুন লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লেখার মাধ্যমে। আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Diner Amol লিখে ফেসবুকে সার্চ করুন, পেজটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পরবর্তী নতুন আমলের ভিডিও যাতে আপনার মোবাইলে পৌঁছে যায় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। এটি আমাদের দ্বিতীয় চ্যানেল। প্রথম চ্যানেলের ভিডিওগুলো যদি আপনি দেখতে চান সার্চ করে দেখে ফেলুন ইউটিউবে, ইনশাআল্লাহ চ্যানেলগুলোর নাম আমি দেখাই দিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদের যত গোপন গুনাহ রয়েছে, যত পাপ রয়েছে যেন সব মাফ করে দেন এবং আপনার মনের নেক এবং সহি আশাগুলো পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।